সেলা একটি উচ্চ উচ্চতার পর্বত গিরিপথ যা তাওয়াংয়ের প্রবেশদ্বার হিসেবে কাজ করে। এর কঠোর ও রুক্ষ ভূখণ্ডের জন্য এই অঞ্চলে খুব কমই গাছপালা থাকে এবং এই এলাকায় বছরের বেশিরভাগ সময় তুষারে আবৃত থাকে, যা মহিমান্বিত হিমালয়ের একটি দুর্দান্ত দৃশ্য দেখায়। তবে তুষারের চাদরের মাঝে কিছু বিক্ষিপ্ত তৃণভূমি পার্বত্য এলাকায় দেখা যায়। ইয়াক পর্বতের সেই ঢালে বিক্ষিপ্ত সবুজের মধ্যে চারণ করে। কিছু লামাকে এই এলাকার আশেপাশের গ্রাম এবং মঠগুলিতে হাঁটতেও দেখা যেতে পারে। পাসের আশেপাশে এলাকায় শতাধিক বড় ও ছোট হ্রদ রয়েছে, যার মধ্যে সবচেয়ে অ্যাক্সেসযোগ্য হল সুরম্য সেলা হ্রদ, যা পাসের উপরে অবস্থিত। এর উচ্চতার কারণে হ্রদটি বছরের বেশিরভাগ সময়ই মূলত হিমায়িত থাকে। এই অঞ্চলে বসবাসকারী উপজাতিদের দ্বারা এটিকে পবিত্র বলে মনে করা হয় এবং এর চারপাশের শ্বাসরুদ্ধকর হিমালয় ল্যান্ডস্কেপের প্যানোরামিক দৃশ্যও দেখা যায়। লাল, নীল, সবুজ ও সোনার বৌদ্ধ রঙে ডিজাইন করা সুন্দর সেলাপাস গেটটি আশেপাশের রেঞ্জের সাদা চূড়ার বিপরীতে মহিমান্বিতভাবে দাঁড়িয়ে আছে। আরেকটি আকর্ষণ হল যশবন্ত গড় নামক একটি গেট, যেটি যশবন্ত সিং ওয়ার মেমোরিয়ালের দিকে নিয়ে যায়। যে ভারতীয় সৈনিক এখানে চীনা সেনাবাহিনীর সঙ্গে লড়াই করার সময় মারা গিয়েছিল, তার নামানুসারে নামকরণ করা হয়েছে। হিমালয় বিস্তার সবচেয়ে শ্বাসরুদ্ধকর স্থানগুলির মধ্যে একটি সেলা পাস অরুণাচল প্রদেশের মানুষের জন্য একটি লাইফলাইন। সেলা পাস ও হিমালয় তাদের অতীন্দ্রিয় সৌন্দর্যের দ্বারা সকলকে মোহিত করে। উত্তর পূর্বের প্রকৃতির সবচেয়ে অত্যাশ্চর্য উপহারগুলির মধ্যে একটি সেলা পাস অরুণাচল প্রদেশের মানুষের জন্য এটি একটি লাইফলাইন, কারণ এটি একমাত্র উপায় যা রাজ্যের তাওয়াং জেলাকে দেশের বাকি অংশের সঙ্গে সংযুক্ত করে।